Hello friends, good morning, welcome back to our MinaMithis vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালোই আছি। আর এখানে দেখো সকালবেলা কাচাকাচিটা করে নিচ্ছি। বেশিরভাগই আমি সকালবেলায় কাচাকুচি করে নিই, তোমরা জানো। তারপরে এদিকে একটু কাঁচা ধুয়ে মেলে ঠেলে দিয়ে তারপরে একটু টিফিনটা এখানে রেডি করতে চলে আসলাম। মুড়ি, চানাচুর, শসা, যেটাকে মশলা মুড়ি বলি আর কি, আচারে তেল তেল দিয়ে। এখানে ছোলা ভেজানো ছিল আগের দিনে, সেটাকে একটু অল্প তেল দিয়ে ভেজে নিলাম। তো মুড়ি দিয়ে মাখালে বেশ খেতে ভালো লাগে। আর তোমরা আমার মিনি ভ্লগে দেখেছো আগের যে পিঠে বানিয়েছিলাম, জীবনে প্রথমবার আমি পিঠে বানালাম আর খেতে ভালোই হয়েছিল। হ্যাঁ, খেয়ে দেখলাম ভালোই হয়েছে, সবাই বলেও যে ভালো হয়েছে। তো বড় মা তো আমাকে পুরোটাই বুঝিয়ে দিয়েছে, পুরোটা দেখিয়েও দিয়েছে আর মাখিয়েও দিয়েছে, তোমরা তো দেখেছো। যাই হোক, এখানে রাত্রির হয়ে গেছিলো বলে কাউকে দেওয়া হয়নি, বাটি বাটি করে সকালবেলা একটু বেড়ে নিচ্ছি, সবাইকে দেবো বলে, কাকিদের, মাদের, বাড়ির সবাইকে, বড় মাদের সবাইকে। তো এইভাবে একটু একটু করে সবাইকে দিয়ে দিলাম, মানে বেড়ে নিলাম আর কি। তো পরের ভিডিওটা তোমরা আস্তে আস্তে দেখতে থাকো।
তো এখন যাচ্ছি মিঠিকে পড়তে দিতে, 10:30 বাজতে যায়। মিঠির বাবা যে তাড়াতাড়ি বেরিয়ে গেছে, এসে অনেক কাজ। দেখো চাদরটা ধুয়ে দিয়েছি, চাদর পাতা হয়নি, আর প্রচুর কাজ রয়েছে। একটু ঘুমালে, একটু দেরি করে উঠলে, আজ জানি রবিবার, একটু ঘুমাবো। সকালে সেরকম রান্না বান্না করিনি, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, মিঠির পাপা ভাত খেয়ে গেছে, আর ওই সিদ্ধ ভাতই আজকে খাওয়া হবে। শুধু ডিম ভাজবো দুপুরবেলা, ডিম ভাজতে পারি, বেগুনও ভাজতে পারি, দুটোর মধ্যে একটা ভাজবো, ভেজে মা মেয়েতে খাবো। মিঠির পাপা ভাত খেয়ে গেছে, আর খাবার নিয়ে যায়নি, কারণ রাত্রিবেলা আমাদের বিরিয়ানি করার প্ল্যান আছে, মাংসটা এনে দিয়েই গেছে তাই জন্য। কিন্তু ঘরে প্রচুর কাজ রয়ে গেছে। তো চলো পরে আসছি, আবার ওকে দিয়ে আসি। অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসলাম, স্নান করে নিয়েছি, যে শ্যাম্পু করলাম একটু, অনেক দিন ধরে শ্যাম্পু করা হয় না। আর মিঠি পড়তে তো গেছিলো তখন বললাম, আর চলেও এসছে। এখন সময় হচ্ছে ওই 1:10। আর বোন দিয়ে গেল ওকে, আর বোনও অনেকক্ষণ ধরে ডাকছে ওকে, দিদি কখন আসবে, দিদি কখন আসবে, ওই জন্য বললাম এই আসার সঙ্গে সঙ্গে বললাম তুই যা খেলে আয়, কারণ খেলার তো আর সময় হচ্ছে না সারাদিন, মানে অন্যদিন স্কুল থাকে, রবিবারটা যে ছুটি থাকে রবিবারটাও পড়তে যায় সকালবেলা, আস্তে আস্তে 12:30 1টা। তো একটুখানি খেলে আসো, তারপর ওকে স্নান করাবো, ওকে একটু শ্যাম্পু করাবো। তো এখন চাদরটা ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। আমি বিছানায় আর এক্সট্রা যে চাদরগুলো সেগুলো খুঁজে পাচ্ছি না, কি জানি কোথায় আছে। ওয়ার্ড্রবে দেখলাম, খাটের ভেতর দেখলাম, খুঁজে পাচ্ছি না, ওগুলো খুঁজতে হবে কোথায় ঢুকে আছে। আলু সিদ্ধ ভাত তো সকালবেলা করেছিলাম, ডিম এখন ভাজবো মিঠির আর আমার, আর কিছু করবো না, বেগুন ভাজবো না, ডিমটাই ভাজবো। আর পুজো দিয়ে নিয়েছি, সব পরে আবার আসছি। ডিম ফিম ভাজলাম আর বেগুনও ভাজলাম, ভাজবো না বলেছিলাম। ডিম আর আলুটা দেখছি লাস্টে অল্প আছে, মিঠির পাপাকে আলুটা মানে বেশি দিয়ে দিয়েছিলাম, এখন মাখছি দেখি একদম একটুখানি আছে, ওই জন্য ডিমও ভাজলাম আর একটুখানি বেগুনও ভাজলাম, খাবো। আর মিঠি স্নান করলো, ক্রিম মাখছে, টিভি চলছে।
আলু সিদ্ধ, ডিম ভাজা, বেগুন ভাজা আর মিঠির ডিমটা পেঁয়াজ ছাড়া। চলো খেয়ে নিই শুকনো শুকনো আজকে।
তো সন্ধেবেলা দেখো বিরিয়ানি বানাতে চলে গেছি। এখানে হাঁড়িতে বসিয়ে দিয়েছি চাল, আর মাংসটা আমি করে রেখেছিলাম বিকালবেলা, সেটাই এই দেখো বেশ সুন্দর করে কষিয়ে রেখে দিয়েছি।
এখানে দেখো বিরিয়ানি ভাপে বসানো আছে। সাজানোর সময় আর দেখালাম না, কারণ আমার ভিডিওতে অনেকবার দেখিয়েছি ওই জন্য। আজকের আর চাটা খাইনি, ওই কালকে পিঠে করেছিলাম, পিঠে খেলাম সন্ধ্যেবেলা। পিঠে খেয়ে খেয়ে আর চা খেতে ইচ্ছা হয়নি, তো মিঠির পাপা আমি মিঠি সবাই মিলে পিঠেই খেয়েছি। তো চলো এটা হয়ে যাক, তারপরে আমি একটু জামা পরেছি, একটু দোকানে যাবো বলে, চলো পরে আসছি। আর মিঠি গেছে বনুর সাথে আবার খেলা করতে, খালি খেলছে।
তারপরে দেখো একদম রাত্রিরে ডিনারে বিরিয়ানি থালাতে বেড়ে নিয়ে তারপর তোমাদের সামনে আসলাম। মিঠির প্রায় খাওয়া হয়ে এসছে, মিঠিকে একটু আগে আগে দিয়ে দিয়েছিলাম। মিঠির পাপার ওদিকে, এদিকে আমার, আর যদি লাগে ওই বাটিতে নিয়েছি। টিভি দেখতে দেখতে চলো খেয়ে নিই, খেতে খেতে চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, টাটা।